গোপালগঞ্জ কি কলকাতায়? এনসিপির এক নেতা বললেন আমরা গোপালগঞ্জের নাম বদলাবো না। আপনারা কাকে উদ্দেশ্য করে বলেছেন আমরা কিন্তু জানি। গোপালগঞ্জে কদিন আগে কি ঘটনা ঘটল, ওখানে এনসিপি একটি রাজনৈতিক নতুন রাজনৈতিক দল ছাত্ররা গঠন করেছে। তারা ঘোষণা দিয়েছে মার্চ ফর ফর গোপালগঞ্জ। এই ঘোষণার কথা শুনে শেখ হাসিনা গোপালগঞ্জের তার দলের লোকদেরকে, যুবলীগ ছাত্রলীগ যারা ঘাপটি মেরে আছে তাদেরকে বলেছে তোমরা সেখানে তাদেরকে যেতে দিবে না, যে কোনো মূল্য। যে কোনো মূল্য মানে যারা যাবে তাদেরকে তোমরা দুনিয়া থেকে সরিয়ে দিলেও কোনো অসুবিধে না। এইটা শেখ হাসিনার নির্দেশ। এই কারণে তাদের উপর ঝাঁপিয়ে পড়েছিল,
যমুনা গুগল টিভি দেখার নতুন স্টাইল, চাইলে পাওয়া যাবে হাজার রকম।
তাদের উপর ঝাঁপিয়ে পড়েছিল। এরপরে আইন শৃঙ্খলা বাহিনীকে আপনার রাস্তায় নেমে আসতে হয়েছে আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য। আমার বক্তব্য একটাই যে আজকে এই যে গণতন্ত্রের জন্য এত লড়াই, কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই, গণতান্ত্রিক রাজনৈতিক দল আর ছাত্র জনতা, কিন্তু কেন আজ বিভেদ? এককভাবে কিছু করা যায় না, সম্মিলিতভাবে আমাদের শক্তি যেটি ছিল সেইটি প্রদর্শন করলে, সেটি থাকলে কোনো পতিত স্বৈরাচার সাহস পেত না কিছু করার জন্য। আপনারা গোপালগঞ্জ গেলেন, এনসিপির এক নেতা বললেন আমরা গোপালগঞ্জের নাম বদলাবো না। আপনারা কাকে উদ্দেশ্য করে বলেছেন আমরা কিন্তু জানি। কেন এই কথা বলতে গেলেন? আপনারা একটি দলের প্রধানকে আপনারা অপমানসূচক কথা বলেছেন, কিন্তু আমরা আপনাদের উপর আক্রমণের সময় বসে থাকিনি। বিএনপির পক্ষ থেকে এর নিন্দা জানানো হয়েছে, বিএনপির পক্ষ থেকে পতিত স্বৈরাচারের বিরুদ্ধে ঐক্যবদ্ধ প্রতিরোধের কথা বলা হয়েছে, কিন্তু আপনারা পায়ে পাড়া দিয়ে নানা ধরনের কাজ কারবার আপনারা করছেন। আপনাদের উদ্দেশ্য যদি ভালো হতো, যদি ভালো হয়, তাহলে পতিত স্বৈরাচারের সাহস পেত না। তারা দেখছে আন্দোলনকামী শক্তির মধ্যে ঐক্যের অভাব হয়েছে। তাহলে গোপালগঞ্জ কি Bangladesh এর বাইরে? গোপালগঞ্জ কি কলকাতায়? গোপালগঞ্জ কি রাজস্থানে? তাহলে সেইখানে পতিত স্বৈরাচারের দোসররা কি করে আক্রমণ করে এনসিপির লোকজনদেরকে?
সুযোগ পেয়েছে হাসিনা, ও তো পাশের দেশেই থাকে, সেইখান থেকে মোবাইলে অনেকের সাথে যোগাযোগ করছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখছেন, তার বিরুদ্ধে স্লোগান দিচ্ছেন। উদ্দেশ্য তো ভালো নয়, নিশ্চয়ই কোনো উদ্দেশ্য নিয়ে কাজ করছেন। প্রশাসন বা সরকারকে কিছু না বলে কিছু লোক অপপ্রচার চালালেন বিএনপির বিরুদ্ধে। দশ হাজার মাইল দূরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তার বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে, কুৎসা রটাচ্ছে। আপনার সরকারকে কিছু বলেন না, আপনার প্রশাসনকে কিছু বলেন না। ডক্টর ইউনূস সাহেবের সরকার আমরা সমর্থন দিয়েছি, বিএনপি দিয়েছে, প্রত্যেকটি গণতান্ত্রিক রাজনৈতিক দল, মানে যারা গণতান্ত্রিক আন্দোলনে ছিল তারাও দিয়েছে। তো সরকারের বিরুদ্ধে আলাপ আলাপ কি বলে সমালোচনা করার নাই, আছে, কিন্তু আমরা জানি ডক্টর ইউনূসের সরকার টাকা পাচার করবে না, সোনা পাচার করবে না, দুর্নীতি করবে না, এটা আমরা জানি। দেশে যেহেতু অনেক লুটপাট হয়েছে, এই লুটপাট ঠেকিয়ে আর্থিক শৃঙ্খলা ফিরিয়ে আনতে হয়তো একটি শক্ত পদক্ষেপ নিতে হচ্ছে, সেই কাজটি করছেন হয়তো ডক্টর ইউনূসের সরকার। আমরা সেটাই আমরা মনে করি। না হলে এইবারে তো কয়েক হাজার কোটি টাকা ট্যাক্স আপনার ট্যাক্স সংগ্রহ করা যায়নি। শেখ হাসিনা Bangladesh চায় না, মনে রাখবে। শেখ হাসিনা Bangladesh এর শান্তি চায় না, স্বস্তি চায় না, গণতন্ত্র চায় না, কথা বলার স্বাধীনতা চায় না। ওর চায় রাজত্ব, ওর চায় রক্ত, ওর চায় লাশ, যারা তার বিরোধিতা করবে। আপনারা তাই দেখেছেন। আর Bangladesh কে কি মনে করে জানেন? Bangladesh কে মনে করে সোনার খনি শেখ হাসিনা। এই খনি থেকে সোনা তুলবে আর উনার ছেলে, উনার মেয়ে, উনার ভাগনা, উনার ভাগ্নি, এগুলো সব পাচার করবে বিদেশে। শেখ হাসিনা বলেছেন তার আইন শৃঙ্খলা বাহিনীকে ডেকে যে এই আন্দোলন দমন করতে তোমাদের যা অস্ত্র লাগে ব্যবহার করো, ওরা যেন আর বেরোতে না পারে, অর্থাৎ ওই ছেলেদেরকে হত্যা করো, আমি তার রক্ত দেখতে চাই, আমি কোনো মিছিলের আওয়াজ শুনতে চাই না। তারপরেও শেখ হাসিনা পারেনি, তারপরেও শেখ হাসিনা নিজেকে রক্ষা করতে পারেননি, তার পতন হয়েছে, পালিয়ে যেতে হয়েছে, দেশ ছেড়ে পালিয়ে যেতে হয়েছে। আসলে যারা জনগণের বিরুদ্ধে যায়, যারা নিজের জনগণের চিন্তার বাইরে যায়, যারা জোর করে শাসন করতে চায়, যারা মানুষ হত্যা করে নিজের গদি সামলাতে চায়, আলটিমেটলি তারা পারে না, আলটিমেটলি তাদেরকে চলে যেতে হয়।